কি অপরাধ করেছি আমরা? কি হিন্দু হয়ে অপরাধী হয়ে গেছি যে আমাদেরকে এইভাবে অত্যাচার করছে? আমরা কি বাংলাদেশে বাস করছি?
ট্যাঙ্কির জলে বিষ,
শনিবার বিকেল চারটে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে বাঙালি হিন্দু বাঁচাও মহামিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এই মিছিলটি শুরু হবে Kolkata র ভবানীপুরে।
বাঙালি হিন্দু বাঁচাও, আজকে বিজেপি যুব মোর্চার ডাকে একটা বিশাল মিছিল আছে, হিন্দুদের বাঁচাতে প্রতিবাদ আন্দোলন করতে মিছিল। কোথায় মিছিলটা হবে? দক্ষিণ Kolkata র ভবানীপুরে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির কাছ থেকে। সমস্যাটা হচ্ছে, আজকের খবরের হেডলাইনটা দেখেছেন, হিন্দু বিপদে জেলায় বিজেপি নাচছে কলকাতায়। বিজেপির আন্দোলন কোথায় আন্দোলন হচ্ছে বিজেপির? এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বা Kolkata য় যাই হয়ে যাক না কেন, বিজেপির আন্দোলন হচ্ছে একেবারে Kolkata কেন্দ্রিক। আরো পার্টিকুলারলি নির্দিষ্ট করে বলতে গেলে বলতে হয় উত্তর Kolkata কেন্দ্রিক, কারণ দক্ষিণ Kolkata য় বিজেপির কোনো সংগঠনই নেই। আজ অব্দি দু হাজার উনিশে চল্লিশ শতাংশ ভোট পাওয়ার পরেও এই রাজ্যে দক্ষিণ Kolkata য় বিজেপির কোনো সংগঠন গড়ে ওঠেনি। কিন্তু বছরের পর বছর সেখান থেকে বিভিন্ন রকমের সভাপতিরা নির্বাচন হন, হাসি মুখে ছবি তোলেন বড় নেতাদের সঙ্গে। কিন্তু দক্ষিণ Kolkata য় খুব দুর্ভাগ্যজনক হলেও কোনো আন্দোলন দেখতে পাই না। বিজেপির আন্দোলন কোথায় হয়? একেবারে উত্তর Kolkata কেন্দ্রিক। আরো পার্টিকুলারলি পরিষ্কার করে বলতে গেলে আন্দোলনটা কোথায় হয়? ওই যে মুরলীধর একটা অফিস আছে, সেই অফিস কেন্দ্রিক। বিজেপির আন্দোলন হবে শ্যামবাজারে, মুরলীধর থেকে ধর্মতলায়, কলেজ স্কোয়ার, ব্যাস বিজেপির আন্দোলন শেষ। হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, কোথায় অত্যাচারিত হচ্ছে? Murshidabad এ, মালদায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম। বিজেপি আন্দোলন কোথায় করছে? Kolkata য়। Kolkata য় হিন্দু বাঙালি বাঁচাও আন্দোলন করে কতটা যে লাভ হবে সেটা আপনারা বলতে পারবেন, যারা আমার চেয়েও রাজনীতিগতভাবে অনেক বেশি খবর রাখেন। ঠিক কি হচ্ছে এই মুহূর্তে? বাংলায় পরিবর্তন অবশ্যম্ভাবী, অবশ্যই পরিবর্তন দরকার। এবং এই দুঃখজনকভাবে হলেও এই পরিবর্তনটা আসবে কোনো বিরোধী দলের হাত ধরে। উনিশশো সাতাত্তরে পরিবর্তন এসেছিল, কংগ্রেস সরকার ছিল, তারা এতটাই অত্যাচার করেছে, বাংলার মানুষ পরিবর্তন এনেছিল। পরিবর্তনটা এসেছিল কাদের হাত ধরে? সিপিএম এর হাত ধরে, বামফ্রন্টের হাত ধরে। উনিশশো সাতাত্তর পর দু হাজার এগারো পরিবর্তন এলো, সিপিএম কে সরিয়ে তৃণমূল। পরিবর্তনটা কারা এনেছিল? এই রাজ্যের মানুষ ভোট দিয়ে পরিবর্তন এনেছিল, বুদ্ধিজীবীরা মাঠে নেমেছিল, সংবাদ মাধ্যম মাঠে নেমেছিল। পরিবর্তনটা কার হাত ধরে এলো? তৃণমূলের হাত ধরে এলো। দু হাজার ছাব্বিশে আরো বড় পরিবর্তন দরকার, না হলে রাজ্য শেষ। কাদের হাত ধরে আসবে? বিজেপির হাত ধরে, কারণ বিজেপি এখন এই রাজ্যের সবচেয়ে বড় বিরোধী দল। কিন্তু আদৌ বিজেপি নেতাদের দেখে মনে হচ্ছে না তারা পরিবর্তনটা চায়।
পরিবর্তন না করেও যদি কেন্দ্র থেকে আসা ভোটের টাকা, অন্যান্য বিভিন্নভাবে টাকা যদি পকেটে ঢুকতে থাকে, তাহলে পরিবর্তন চেয়ে কি লাভ? ঠিক এই মুহূর্তে বিজেপির কি অবস্থা? কেন পরিবর্তনের পথে সবচেয়ে বাধা হচ্ছে এই রাজ্যের প্রধান বিরোধী দল? বলবো সবটা আপনাদের। এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, অনেকে হয়তো একমত হবেন না, তবু শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে বিজেপি যুব মোর্চার বাঙালি হিন্দু বাঁচাও মিছিল আজকে হবে, ছাড়পত্র দিল হাইকোর্ট। এটা নতুন কোনো ঘটনা নয়। এই রাজ্যে একজন মহিলা বলে থাকেন তার নাকি জন্ম আন্দোলন লগ্নে, আর তিনি আন্দোলনের পথে সবচেয়ে বড় বিরোধিতা করেন। এই রাজ্যের কোনো বিরোধী দলকে Kolkata পুলিশ অনুমতি দেবে না, শুধু তৃণমূলকে দেবে, আর তৃণমূল যাদেরকে তোষণ করে সেই মুসলিম ধর্মের মানুষকে দেবে, আর কাউকে অনুমতি দেবে না। তাই বঙ্গ বিজেপি বলুন, যুব মোর্চা বলুন বা মহিলা মোর্চা বলুন, সবাইকে কিন্তু আগে হাইকোর্টে যেতে হয়, অনুমতি নিতে হয়, তারপরে আন্দোলন করতে হয়। এটা স্বাভাবিক ঘটনা। তো যুব মোর্চার ডাকে আজকে বাঙালি হিন্দু বাঁচাও মিছিলে ছাড়পত্র দিল হাইকোর্ট। এখানে Suvendu Adhikari থাকবেন এবং বঙ্গ বিজেপি নেতারা থাকবেন, যুব মোর্চার নেতারা থাকবেন। আমরা দেখলাম যুব মোর্চার যিনি এখন প্রেসিডেন্ট ইন্দ্রনীল খান সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালেন একটা আন্দোলন হচ্ছে। আরে শুনুন, ইন্দ্রনীল খান যুব মোর্চার প্রেসিডেন্ট কি জানিয়েছেন শুনুন আপনারা।
Murshidabad এর ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বাঙালি হিন্দুদের উপর সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে আগামীকাল শনিবার বিকেল চারটে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে বাঙালি হিন্দু বাঁচাও মহামিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এই মিছিলটি শুরু হবে Kolkata র ভবানীপুরের নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে।
তো আন্দোলনটা কোথায় হবে? আন্দোলনটা হবে ভবানীপুরে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির কাছ থেকে। অত্যাচারিত কোথায় হচ্ছে হিন্দুরা? Murshidabad এ। কোথায় হিন্দুরা অত্যাচারিত হচ্ছে? মালদায়। হিন্দুরা কোথায় অত্যাচারিত হচ্ছে? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বর্ধমান, জেলায় জেলায় হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। আর বিজেপির আন্দোলন হচ্ছে Kolkata য়। তাও ওই যে যেটা বললাম, একেবারে উত্তর Kolkata য়। এখনো দুর্ভাগ্যজনকভাবে হলেও, দৃষ্টিকটুভাবে হলেও, নির্লজ্জভাবে হলেও দক্ষিণ Kolkata য় বঙ্গ বিজেপির কোনো সংগঠন নেই। কি আশ্চর্যের ব্যাপার না? বছরের পর বছর দল হচ্ছে, পার্টি হচ্ছে, সভাপতি হচ্ছে, কিন্তু কোনো সংগঠন গড়ে উঠছে না। তাহলে সংগঠনের মাথায় থাকা নেতারা কি করছেন? কেউ প্রশ্ন করে না। সবাই সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করবেন। আরে সোশ্যাল মিডিয়ায় সত্য কথা বলার জন্য তো সাংবাদিকরা আছে। মেনস্ট্রিম মিডিয়া না বললেও সোশ্যাল মিডিয়ার সাংবাদিকরা আছেন যারা সাহস করে এই রাজ্যের সত্য ঘটনা তুলে ধরতে পারেন। তাহলে তোরা কি করবি?
রাজনীতিবিদরা যদি সোশ্যাল মিডিয়ায় আন্দোলন করে তাহলে তাদেরকেও সাংবাদিক হয়ে যাওয়ার কথা। রাজনীতি করে কি লাভ? Murshidabad এ ঘর ছাড়া হয়েছেন হিন্দুরা, আন্দোলন হবে Kolkata তে। এবার আপনারা বলুন কি করা উচিত ছিল? সত্যি তো আমি যদি বলি যে Kolkata য় আন্দোলন করে কিছু লাভ হবে না, কোথায় আন্দোলন হচ্ছে? ওই মুরলীধর থেকে ধর্মতলা, মোথাবাড়ি থেকেও আমরা দেখলাম মালদার মোথাবাড়ি অত্যাচার। আন্দোলন কোথায় হলো? মুরলীধর থেকে, শ্যামবাজার থেকে, কলেজ স্কোয়ার থেকে, ব্যাস হয়ে গেল। সলিউশন কি? কি করা উচিত? এই যে Murshidabad থেকে গঙ্গা পেরিয়ে রাতের অন্ধকারে সকালে মালদায় হাজির হয়ে গেল অত্যাচারিত বাঙালি হিন্দুরা, কি করা উচিত? Kolkata য় ভবানীপুরে র্যালি করে কিচ্ছু হবে না, একটা গাছের পাতাও পড়বে না। এটা বঙ্গ বিজেপি নেতারাও জানে, অনেকে হয়তো জানে না যাদের রাজনৈতিক আইকিউ নেই, যারা জানে তারাও ভালো করেই জানে যে Kolkata য় এরকম আন্দোলন করে কিচ্ছু হবে না, না হবে ভোটের বাক্সে, না হবে কোনো পরিবর্তন, কিচ্ছু হবে না। তারপরেও তারা বোকার মতন আন্দোলন করছে। কেন করছে এই প্রশ্নটা খুঁজে বের করতে হবে বিজেপির কর্মী সমর্থকদের। সলিউশন কি? সমস্যা যখন আমি বলছি সলিউশনটা আমাকে দিতে হবে। যদিও Kolkata পুলিশ বা রাজ্যের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন অনুমতি দেবে না, তা হলেও এই Murshidabad এর ক্ষেত্রে সলিউশনটা কি? রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এই মালদায় যারা চলে গেছেন শরণার্থী হয়ে তাদেরকে Kolkata য় নিয়ে এলেন, রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করিয়ে দিলেন, রাজ্যপাল আবার গেছেন তাদের সঙ্গে দেখা করতে, ফলে রাজভবনে দেখা করাটা কোন রকম কিছু কাজের কাজ কিছুই হলো না। আর গেলেন ভবানী ভবনের ডিজির সঙ্গে দেখা করতে, ভবানী ভবনের সামনে বসে বললেন সুকান্ত মজুমদার, বাকি বঙ্গ বিজেপির নেতারা লোকজনকে নিয়ে যারা ঘর ছাড়া হয়েছেন, কোথায় ঘর ছাড়া হয়েছেন? Murshidabad থেকে মালদায়। তো Kolkata য় ভবানী ভবনের সামনে আন্দোলন করে কি লাভ হলো? গোল্লা শূন্য ছাড়া কিচ্ছু হলো না। একটা আন্দোলন হলো, কেন্দ্রের নেতাদের কাছে বার্তা গেল আন্দোলন হচ্ছে। কেন্দ্র থেকে যারা বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট থেকে এই রাজ্যে নাকি ওই কিসব প্রচারক প্রভারী করে পাঠায়, তাদের কাছে বার্তা গেল, তারাও কেন্দ্রকে জানিয়ে দিলেন আন্দোলন হচ্ছে, আর বাকি কিচ্ছু হলো না, পুরোটাই ফালতু। সলিউশন কি ছিল? বারবার যেটা বলছি, কি করা উচিত ছিল? যেভাবে Murshidabad থেকে মালদায় এরা রাতের অন্ধকারে সকালে নৌকা পেরিয়ে গঙ্গা পেরিয়ে পালিয়ে এসছে, ঠিক সেভাবেই বঙ্গ বিজেপির নেতাদের উচিত ছিল তাদেরকে ওই নৌকা করে Murshidabad এ নিয়ে যাওয়া এবং তাদের বাড়িতে তাদেরকে ঢুকিয়ে দেওয়া, বাড়িঘর যদি নষ্ট হয়ে যায় সেই বাড়িঘর করে দেওয়া। যতদিন না এরা নিজেদের বাড়িতে ঢুকতে পারছে ততদিন ওই এলাকায় তাঁবু গেড়ে বসে থাকাটাই উচিত ছিল। এটাই হচ্ছে রাজনীতি, যেটা বঙ্গ বিজেপির নেতারা করতে চাইছেন না। কেন করতে চাইছেন না এবার সেটা বিজেপির নিচু তলার কর্মীদের ভেবে দেখতে হবে। আবার বলছি, কিচ্ছু হবে না। ভোটের বাক্সে আজকের এই আন্দোলন একটাও ফল দেবে না, গাছের একটা পাতা পড়বে না। হিন্দুদের বাঁচানোর ক্ষেত্রে এই লড়াইয়ে কিচ্ছু উপকার হবে না, একটাও হিন্দুকে এইভাবে বাঁচানো যাবে না। অত্যাচার হবে Murshidabad এ, অত্যাচার হবে মালদায়, অত্যাচার হবে বীরভূমে, অত্যাচার হবে বর্ধমানে, অত্যাচার হবে হুগলিতে, অত্যাচার হবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর।
আর বিজেপি মিছিল করবে Kolkata য়, মধ্য Kolkata য়, ভবানীপুরে। কাকে টুপি পরানোর চেষ্টা করছেন বঙ্গ বিজেপির এই সংগঠনের নেতারা? তারা নিজেদেরকেই টুপি পরাচ্ছেন, নাকি নিজেদের কর্মী সমর্থকদের টুপি পরাচ্ছেন, নাকি বাংলার মানুষকে টুপি পরাচ্ছেন যারা এই মুহূর্তে পরিবর্তন চায়? বঙ্গ বিজেপির মাথায় যারা আছেন তারাই কি এই রাজ্যে পরিবর্তনের পক্ষে সবচেয়ে বেশি অন্তরায়? তারাই কি সবচেয়ে বেশি বিপদে ফেলে দিচ্ছে বিজেপিকে? এবার এটা ভেবে দেখার সময় এসে গেছে। ইন্দ্রনীল খান যুব মোর্চার প্রেসিডেন্ট, কি আন্দোলন আছে যুব মোর্চার? যুব মোর্চাটা কি খায় না মাথায় দেয়? কদিন আগে অবশ্য দেখলাম কোচবিহারে এবিভিপি আন্দোলন করলো, রামনবমীকে কেন্দ্র করে এবিভিপি আন্দোলন করছে কয়েকটা জেলায়, আহ Kolkata তে দেখলাম। কিন্তু যুব মোর্চার আন্দোলন কোথায়? না আছে জেলায়, না অন্য কোথাও। কিছু ঘটনা ঘটলে ওই Kolkata য় দু একটা র্যালি করে দিলাম, মুরলীধরের সামনে, ব্যাস হয়ে গেল। দুঃখজনকভাবে হলেও আপনারা অনেকে একমত না হলেও আমাকে বলতে বাধ্য হচ্ছে, এই রাজ্যে বিজেপির নেতাদের যারা মাথায় বসে আছেন তাদের কোনো আন্দোলন নেই, দু একজন নেতা ছাড়া। শুভেন্দু অধিকারীকে দেখছি তিনি জেলায় জেলায় গিয়ে আন্দোলনটা করার চেষ্টা করছেন। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দেখলাম তিনি এই মালদার ঘটনার ক্ষেত্রে যাওয়ার চেষ্টা করলেন। বাকি না বিজেপির সংগঠনের কোনো আন্দোলন, না যুব মোর্চার কোনো আন্দোলন, না না মাঠে নামাতে পারছে মহিলা মোর্চাকে, কোনো আন্দোলন নেই। এই ঘটনা, এত ইস্যু যদি এই রাজ্যের বিরোধী দলনেতা থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় পেতেন আর অন্য কেউ সরকারে থাকতো, তিনি একেবারে হেলিয়ে দিতেন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যত খুশি গালাগাল করতে পারেন, মুখ্যমন্ত্রী হওয়ার পর তার সমস্ত দপ্তর কত চুরি করেছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অনুপ্রবেশকারী ঢুকেছে, মুসলিম তোষণ হয়েছে, আপনারাও জানেন, আমরাও জানি। কিন্তু দু হাজার এগারো অব্দি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন যে আন্দোলনটা করে গেছেন, যেটাকে আমরা একেবারে সামনে থেকে দেখেছি, বিজেপির দু একজন নেতা ছাড়া তার ছিটে ফোটাও কেউ করছে না। সারাদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করলেই হবে না, শিখতে হবে। সারাদিন সিপিএম এর সমালোচনা করলেই হবে না। অনিল বিশ্বাস সংগঠনের মাথায় বসে কি কাজটা করতেন জেলা স্তরে সেটা শিখতে হবে। শুধু বুক বাজিয়ে আমি হিন্দু, আমি বিজেপি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা কিচ্ছু হবে না। এই যে পরিবর্তনের লড়াই আমরা লড়ছি না, একজন সাংবাদিক তার অফিসে বসে, তার স্টুডিওতে বসে যে লড়াইটা লড়ছে, বঙ্গ বিজেপির নব্বই শতাংশ নেতা সেই লড়াইয়ের এক শতাংশ লড়ছেন না। তারা তৃণমূলকে সুবিধা করে দিচ্ছেন। কেন করে দিচ্ছেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। বাঙালি হিন্দু বাঁচাও, ভবানীপুরে আন্দোলন আজকে উনিশে এপ্রিল শনিবার Kolkata হাইকোর্ট অনুমতি দিয়েছে। সুভাষচন্দ্র বসুর এলগিন রোডের পৈতৃক বাড়ি থেকে শেষ হবে ভবানীপুরে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্য প্রতিষ্ঠার অন্যতম রূপকার বিধানচন্দ্র রায়ের বাসভবনের সামনে জনসভার মাধ্যমে। সুভাষচন্দ্র বসুর বাড়ি থেকে আন্দোলন শুরু হবে, বাঙালি হিন্দু বাঁচাও, শেষ হবে বিধানচন্দ্র রায়ের বাসভবনে। নিট ফল কি? একটা বড় গোল্লা ছাড়া কিচ্ছু নয়। না হবে হিন্দু বাঁচাও কোন রকম কোনো এফেক্ট করবে না, ভোট বাক্সে কোনো এফেক্ট করবে, কিচ্ছু করবে না।
তা সত্ত্বেও এত কিছু জানার পরও বঙ্গ বিজেপি নেতারা এই আন্দোলনটা করছেন, তারা একেবারেও পারছে না। দু হাজার একুশের পর যারা ঘরছাড়া হয়েছিল, আমি যদি যুব মোর্চার প্রেসিডেন্ট হতাম, আমি যদি বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হতাম, তাহলে যারা ঘরছাড়া হয়েছে একেবারে খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে তাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে ওইখানেই তাঁবু গেড়ে বসে থাকতাম চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, যতদিন না তারা সেটেল হচ্ছে। আমি যদি যুব মোর্চার প্রেসিডেন্ট হতাম, যদি বঙ্গ বিজেপির প্রেসিডেন্ট হতাম, তাহলে এই মালদায় যারা উদ্বাস্তু শিবিরে আছে তাদেরকে ওইভাবেই নৌকো করে নিয়ে গিয়ে Murshidabad এ নিয়ে যেতাম, তাদের বাড়িতে ঢুকিয়ে, যাদের বাড়ি এখনো পড়েনি, যারা ভয়ে পালিয়ে এসছে, তাদেরকে বাড়িতে ঢুকিয়ে ওইখানেই তাঁবু গেড়ে বসে থাকতাম যতদিন তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারছে। রাজ্যে পরিবর্তন চাই বললেই পরিবর্তন হবে না। আমাদের দুঃখ এটাই যে আমাদের পরিবর্তনের জন্য একটা বিরোধী দলকে ভরসা করতে হচ্ছে, যাদের নেতারা আন্দোলন কি জানেই না, যাদের কোনো রাজনৈতিক আইকিউ নেই, এবং সেই আন্দোলনটাও করছে Kolkata র বুকে বসে, যাতে এই রাজ্যের কোনো উপকার হবে না, না বাঙালি হিন্দুদের উপকার হবে, না পরিবর্তনের পথে কোনো উপকার হবে, না মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এরা সরাতে পারবে। কি বলবেন আপনারা? আমি জানি, প্রথমেই বললাম যে এই প্রতিবেদনের কথা আপনাদের অধিকাংশের পছন্দ হবে না। যদি আপনাদের অন্য কোনো মত থাকে তাহলেও জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. কি করব, সত্য কথাটা বলতে হবে। আপনারা যেটা পছন্দ করেন মনের মাধুরী মিশিয়ে, সেই মিথ্যা কথাটা আপনাদের বলতে পারবো না। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।